আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। এই ভিডিওটি 2 মাস আগের, তো ব্যস্ততার কারণে আপলোড দেওয়া হয়নি। আমরা মূলত যাচ্ছি পিস ফলের বাগান দেখতে এবং নিজে হাতে সেখান থেকে পিস ফল তুলে নিয়ে আসব। তো যেই ভাবা সেই কাজ, আমরা বেরিয়ে পড়লাম। আমাদের বাসা থেকে প্রায় 2 ঘন্টার জার্নি। প্রচণ্ড গরম ছিল সেদিন। এই যে আমরা পৌঁছে গিয়েছি বাগানে। আর বাগানে যখন আমরা ঢুকবো তখন আমাদের হাতে একটা ব্যাগ দেওয়া হয়েছে। এখানে সবথেকে ভালো যে সুবিধা হলো যে আপনি যত খুশি ফল পেড়ে খেতে পারবেন, তার জন্য কোনো দাম দেওয়া লাগবে না। আর নিচে তো প্রচুর পরিমাণে ফল পড়ে আছে, যেগুলো কেউ ধরেও না বা সেগুলো কেউ নিবেও না। তো আমরা চেষ্টা করেছিলাম প্রত্যেকটা গাছ থেকে একটা একটা করে ফল পেড়ে খেয়ে টেস্ট করার। আর এটা আসলে ভালোও লাগছিল। আমরা এদিক সেদিক যাওয়া আসা করছি, বিভিন্ন গাছ থেকে পাড়তেছি, কেউ কেউ আবার গাছে উঠেও পারছে। গাছগুলো বেশি বড়ও না, নিচ থেকেই হাত দিয়ে পারা যাচ্ছিল। ফলগুলো পেকে একদম টসটসে হয়ে আছে এবং খুবই মিষ্টি ও রসালো। আমার মনে হয় যে এখানে লেবার কস্টটা বেশি হওয়া এটাও একটা অভিনব পন্থা, যে যার ফল সে পেড়ে নিয়ে যাবে। এর ফলে কী হবে, বাগান মালিকের কিন্তু কষ্ট করে আর শ্রমিক দিয়ে ফল পাড়া লাগবে না এবং এক্সট্রা কোনো খরচও তাদের হবে না। তো এখানে আমাদের সাথে যে ব্যাগটা দিয়েছে, এই ব্যাগটা ভরে নিয়ে গেলে আমাদেরকে $20 দিতে হবে। এছাড়া কোনো টাকা পয়সা তারা আমাদের কাছ থেকে রাখবে না। তো আমরা চেষ্টা করছি বেশি বেশি খাবার, যেহেতু খাওয়াটা ফ্রি, সেটার কোনো দাম দেওয়া লাগবে না। আর এই বাগানটা একটা পাহাড়ের পাশে অবস্থিত, দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে। মানে লোকেশনটা অনেক সুন্দর। আর গাছগুলো দেখেন ফলে একদম পরিপূর্ণ। যত দূরে চোখ যাচ্ছে একদম লাল লাল পিস ফল সব ঝুলে আছে। আর নিচেই দেখতে পাচ্ছেন অগণিত ফল একদম পড়ে আছে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা কিছুক্ষণ ছিলাম এবং সবাই যে যার ব্যাগকে ভরে নিয়েছি যতটা সম্ভব আর কি। এই যে আমাদের এক ব্যাগ ভরে নেওয়া হয়েছে। এখন আমরা ফিরে আসব। আসার সময় আমরা $20 দিয়ে এসেছি। এখন চলে যাচ্ছি বাসার দিকে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তবে আজকের এই জার্নিটা আমাদের আসলে অসম্ভব ভালো লেগেছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।